তো বন্ধুরা, সকাল থেকে জীবনটা তেনা তেনা করার মতো বৃষ্টি হচ্ছে। আর এই জীবনটা তেনা তেনা করতে করতে আমি এখন বাগানে যাচ্ছি, কারণ আমাদের গরু বাঁধা আছে। তো বৃষ্টির মধ্যে যেতে পারি না, এখন একটু বৃষ্টি থেমে গেছে, তো এখন আমি যাব। দেখো কি অবস্থা, বৃষ্টি নেমে কিন্তু মাঠ ঘাট কিন্তু ভরে গেছে। আর আমাদের গরু কিন্তু এই জলের মধ্যেই বাঁধা ছিল, কারণ এত বাজ পড়ছিল আর এত বৃষ্টি হচ্ছিল, তো আমি আসতেই পারিনি। এখন একটু কমে গেছে, তো আমি গামছা মাথায় দিয়ে কিন্তু চলে আসলাম। আর এদেরকে এখন বাড়ি নিয়ে যেতে হবে। আর বৃষ্টিতে কিন্তু আমি ইচ্ছা করে আজকে ভিজালাম, কারণ বৃষ্টির জলে ভেজানো একটু ভালো। বছরের শেষে দুই একবার বৃষ্টিতে ভেজালে গরুর শরীরটাও ভালো থাকে। আর এই দেখো জলের মধ্যে দাঁড়িয়ে আছে, কিচ্ছু করার নেই, আমি আসতে পারিনি। আর এখন কিন্তু তোদের বাড়ি নিয়ে যাব, আর বাড়ি নিয়ে তোদের খাওয়াবো, কিছু মনে করিস না। আর এখন কিন্তু আমি ছেড়ে দিই, আমাদের গরুগুলোকে ছেড়ে দিলে কিন্তু ওরা বাড়ি ঠিক চলে যায়। দেখো উঠতি বয়সে ফুর্তি করে নাচতে নাচতে বাড়ি যাচ্ছে, আর ফুর্তি কিন্তু বেড়ে গেছে বৃষ্টির জলে ভিজে। নিচে ঘাস দেখেছে আর জিভ লিক লিক করছে, গোড়ায় উঠতে চাইছে না। আর তোমাদের ফেমাস গরু দেখো বেড়া ভেঙেই কিন্তু নিচে নেমে যাচ্ছে ঘাসের জন্য। আর আমার কিন্তু গরু আনা কমপ্লিট, এখন গরু গোড়ায় বেঁধে দেবো।